সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেভাবে চেক করবেন, যাদের প্রয়োজন তারা একটু দেখে নেন। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, এরপরে লিখবেন এইচএসসি রেজাল্ট চেক, লিখে সার্চ করবেন। করার পরে এখানে একটু দেখেন এডুকেশন বোর্ড, অর্থাৎ education board result dot gov dot B D প্রথম লিঙ্কে প্রবেশ করবেন। এই যে দেখেন এরকম একটা সার্চ বার আসবে, এখানে আপনাদের এক্সামিনেশন ইয়ার, তারপরে আপনি যে বছর পরীক্ষা দিচ্ছেন সেই বছরের সালটা দিবেন, এরপরে বোর্ড সিলেকশন, এরপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে ক্যাপচার রেজাল্টটা এখানে দিয়ে সাবমিট দিবেন। আমি আমারটাই করে দেখাচ্ছি। দেখেন প্রথমে এক্সামিনেশন, আপনার এসএসসি হলে এসএসসি, জেএসসি যে হলে জেএসসি দিবেন, তারপরে এইচএসসি হলে এইচএসসি দিবেন, হ্যাঁ জেনারেল হলে ভোকেশনাল, আবার মাদ্রাসা হলে আলিম বা দাখিল। তো আমি আমার রেজাল্টটাই দেখাচ্ছি আপনাদেরকে, এসএসসি এসএসসিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইয়ার, আমার ইয়ার হচ্ছে পাসিং ইয়ার হচ্ছে দুই হাজার দুই। এরপরে দিবেন হচ্ছে বোর্ড, বোর্ড হচ্ছে Comilla, sorry Dhaka. Roll number দিলাম, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এরপরে আপনার এই ক্যাপচার রেজাল্টটা এখানে দিবেন, দিয়ে সাবমিট করবেন। দেখেন এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন, এরপরে আপনার রেজাল্টটা এখানে দেখাবে। দেখুন জিপিএ। তবে এখানে আপনি বিশেষ সতর্কতা হচ্ছে জন্ম তারিখটা মিলিয়ে নেবেন আপনি, তাহলে আপনি ওভার কনফার্ম হতে পারবেন যে এটা আপনার এই রেজাল্ট। দেখেন এরপর কি করবেন, এরপর আপনি এটা সেভ করবেন। সেভ করার জন্য এই যে ডাউনলোডে যাবেন, এটা ডাউনলোড দিবেন, শেষ।
বাস, এভাবে এভাবে আপনি আপনার রেজাল্টটা চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য যদি পেতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।